রাত পোহালেই ইন্ডিপেন্ডেন্স ডে। ছোট্ট রুহির আনন্দের শেষ নেই। সতেরো তলার এই ফ্ল্যাটে মাম্মাম অপরাজিতার সঙ্গে রুহি থাকে। ওদের ব্যালকনি দিয়ে তাকালেই আকাশটাকে কেমন সুন্দর নীলাভ দেখায়। রুহির মা অপরাজিতা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। মাসে অন্তত দশ দিন ওকে নাইট শিফট করতে হয়। ছোট্ট রুহি সে সময়টা তুলির মায়ের কাছে থাকে। তুলির মা বিধবা মহিলা, খুব বিশ্বস্ত। অপরাজিতা একবার বললেই নিজের ছোট্ট মেয়েটাকে সঙ্গে নিয়ে রাতে ফ্ল্যাটে রুহিকে দেখাশোনা করার জন্য থেকে যায়। ওর জন্যই নাইট শিফটে অপরাজিতা শান্তিতে অফিসের কাজ করতে পারে। এছাড়া কী বা করবে অপরাজিতা? সোহমের সঙ্গে ডিভোর্সের পর রুহিকে একা হাতে মানুষ করতে গিয়ে মেয়েটাকে একদম সময় দিয়ে উঠতে পারে না। সোহমের কাছ থেকে অ্যালিমনি বাবদ ফ্ল্যাটটা ছাড়া আর কিছুই পায়নি অপরাজিতা। ছোট্ট রুহির কথা ভেবে নতুন সম্পর্কে জড়ানোর কথা ভাবতে পারে না। একদিকে ভবিষ্যতের চিন্তা, অন্যদিকে বাড়তে থাকা সংসারের খরচ সামলাতে সামলাতে জেরবার হয়ে মাঝে মধ্যে অপরাজিতা ছোট্ট মেয়েটার গায়ে হাত তুলে বসে। মাকে কিছু বলতে পারে না রুহি, তবে ও প্রতিশোধ নেয় ছোট্ট তুলির উপর। ছোট্ট ডল পুতুলের মতো মিষ্টি মেয়েটাকে চিমটি কেটে, চুল টেনে, কান মুলে দিয়ে রুহি বেশ মজা পায়। অপরাজিতা সামনে দেখতে পেলে বকে, কিন্তু মেয়েটা বড় জেদি। মাম্মামের বকা খেয়ে থামলেও কয়েকদিন বাদে আবার রুহি তুলির চুল ধরে টানে, কান ধরে টানে। অসহায় অপরাজিতা মেয়েকে বেশি শাসনও করতে পারে না। বেশিরভাগ সময় তুলি চুপচাপ রুহির অত্যাচার সহ্য করে। মাঝে মধ্যে কেঁদে ফেললে ওর মা ওকে ধমকে চুপ করিয়ে দেয়। তুলির মা জানে মাস গেলে আট হাজার টাকার অঙ্কটা কম নয়। ওই টাকা হাতে পেতে গেলে এরকম অনেক অত্যাচার সহ্য করতে হয়। আর ওই ছোট্ট মেয়ের হাতে কতই বা জোর। তুলির মা ভুলে যায় তুলিও ছোট। গরিবের মেয়ের আবার ছোট বড় কি? তাও তো অপরাজিতা বৌদি ভালো, মেয়েকে সঙ্গে নিয়ে কাজে আসতে দেয়। অন্য বাড়িতে মেয়েকে সঙ্গে নিয়ে কাজ করতে গেলেই মাসিমারা বলে, মেয়েকে নিয়ে একদম আসবি না। ছোট্ট তুলি নাকি ওদের নাতি নাতনিদের খাবারে নজর দেয়। ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে রুহিদের স্কুলে গান, নাচ, আবৃত্তি, নাটক সহ নানাবিধ প্রোগ্রামের আয়োজন হয়েছে। সেসব নিয়ে রুহি ভীষণ উত্তেজিত। সন্ধ্যাবেলা থেকেই ও রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে আবৃত্তি করে চলেছে। মাঝে মাঝেই লাইন ভুলে যাচ্ছে আর মোবাইলে কবিতাটা দেখে জিভ কাটছে। এদিকে বারবার ছড়াটা শুনে ছোট্ট তুলির মুখস্থ হয়ে গেছে। ও ছুটে গিয়ে অপরাজিতা আন্টিকে কচি কচি গলায় বলল, আমি বলবো আন্টি? অপরাজিতা ঘাড় হেলাতেই তুলি একেবারেই পুরো কবিতাটা গড় গড় করে বলে গেল।
ইস, আমার রুহিটা যদি এরকম পারত। ভাবতে ভাবতে রুহির দিকে তাকিয়ে দেখে মেয়ের মুখটা অস্বাভাবিক গম্ভীর হয়ে উঠেছে। অপরাজিতা গম্ভীর মুখে ওখান থেকে উঠে যেতেই ছোট্ট তুলির কান দুটোকে আচ্ছা করে মুলে দিল রুহি। তারপর যেন কিছুই হয়নি এমন ভান করে পড়তে লাগলো। তুলি গুমড়ে গুমড়ে কাঁদছে, ওর ফর্সা কান দুটো লাল হয়ে গেছে। অপরাজিতা ব্যাপারটা দেখেও রুহিকে কিচ্ছু বলল না। কবিতাটা কাজের লোকের মেয়ে মুখস্থ করে নিল, আর নিজের মেয়ে এতবার পড়েও পারল না। গরিবের মেয়ে এত মেধা কিসের? রুহি বেশ করেছে মেরেছে। সে নিজে যা করতে পারে না, সভ্যতার দাবিতে রুহি তা করেছে। ঘরের দিকে চলে গেল অপরাজিতা। আজ ইন্ডিপেন্ডেন্স ডে। সকাল সকাল স্কুল বাসে চেপে রুহি স্কুলে চলে গেছে। স্বাধীনতা দিবসে পাওয়া ছুটিটায় অপরাজিতা একটু বিছানায় গড়িয়ে নিচ্ছিল। এ সুযোগ তো আর রোজ পাওয়া যায় না। হঠাৎ মোবাইল বাজতেই চমকে দেখে রুহির স্কুলের প্রিন্সিপাল ফোন করেছেন। ফোন তুলতেই ওপার থেকে প্রিন্সিপাল গম্ভীর গলায় বললেন, আপনি রুহির মা অপরাজিতা বলছেন তো? অপরাজিতা হ্যাঁ বলতেই প্রিন্সিপাল উত্তেজিত কণ্ঠে বললেন, আপনি ইমিডিয়েটলি একবার স্কুলে আসুন। আমার মেয়ে ঠিক আছে তো? হুম। ফোন কেটে গেল। ভয়ে আতঙ্কে চটজলদি রেডি হয়ে অপরাজিতা স্কুলে পৌঁছে দেখে প্রিন্সিপালের অফিসে রুহি বসে আছে। প্রিন্সিপাল রুহিকে বললেন, তুমি একটু বাইরে যাও, চেয়ারে বসো। রুহি আস্তে আস্তে উঠে বারান্দায় সাজানো চেয়ারে বসে রইল। আপনি ভাবতে পারবেন না আজ রুহি কি ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছে। ছাদে উঠে পতাকা উত্তোলনের সময় ছাদের কিনারে দাঁড়িয়ে থাকা ওদের ক্লাসের একটা মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দিতে যাচ্ছিল। ভাগ্যিস আমাদের একজন ম্যাডাম ইন্দ্রাণী সরকার ব্যাপারটা লক্ষ্য করেছিল, তাই বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি। আপনার আর আপনার হাজব্যান্ডের ব্যাপারটা আমরা জানি। হয়তো এই ঘটনার প্রভাব ছোট্ট রুহির ছোট্ট মনোজগতে একটা অন্যরকম সমস্যার জন্ম দিচ্ছে। পারলে মেয়েকে একজন ভালো মনোরোগ বিশেষজ্ঞ দেখান, নইলে যখন তখন কোনো বিপদ ঘটে যেতে পারে। এবারের মতো ওকে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিচ্ছি, পরের বার এমন কিছু ঘটলে হয়তো আমাদের টিসি দিতে হতে পারে। প্রিন্সিপালের রুম থেকে অপরাজিতা মাথায় চিন্তার বোঝা নিয়ে বের হয়ে আসছিল। ইন্দ্রাণী ম্যাম অপরাজিতাকে আলাদা করে ডাকলেন। গম্ভীর মুখে বললেন, রুহি আমাকে বলেছে ও কেন আয়ুষীকে ছাদ থেকে ঠেলে ফেলে দিতে গিয়েছিল। স্কুলে অনুষ্ঠান চলাকালীন রুহি যখন আবৃত্তি বলতে স্টেজে উঠেছিল তখন দুবার ভুল করে ফেলে। তা অত ছোট মেয়ে ভুল তো করতেই পারে। সেই সময় আয়ুষী নাকি বাজেভাবে হেসেছে, ওর উপর খুব রাগ হয়েছিল, তাই রুহি আয়ুষীকে রুহি আমায় কি বলেছে জানেন? ও বলেছে, আজ তো ইন্ডিপেন্ডেন্স ডে, আয়ুষীর যদি ওর কবিতা শুনে হাসার স্বাধীনতা থাকে, তবে রুহিরও তো ধাক্কা দেওয়ার স্বাধীনতা থাকা উচিত। আমার কি মনে হয় জানেন ম্যাডাম, রুহিকে মনোরোগ বিশেষজ্ঞ দেখানোর কোনো দরকার নেই। আপনি ওকে স্বাধীনতা কী সেটা ভালোভাবে বোঝান, তাতেই কাজ হবে। আমি কিছুটা বুঝিয়েছি, আমার মনে হয় ও খানিকটা বুঝতে পেরেছে। আপনিও বোঝান। ছোট্ট চেয়ারটায় গুটিসুটি মেরে বসে আছে ছ বছরের মিষ্টি রুহি। অপরাজিতা এগিয়ে গিয়ে নরম হেসে বলল, চলো সোনা, বাড়ি যাব তো আমরা। রুহি মাকে জড়িয়ে ধরে বলে উঠল, মাম্মাম, আমায় স্কুল থেকে তাড়িয়ে দেবে না তো? না রুহি সোনা, তুমি তো এই স্কুলেই পড়বে। বাড়ি ফিরে অপরাজিতা ছোট্ট রুহিকে বুকে জড়িয়ে বলল, একটা কথা বলো তো রুহি সোনা, তোমার কাছে স্বাধীনতার মানে কি? রুহি বলল, কি আবার, স্বাধীনতা মানে যা ইচ্ছে তাই করা যাবে, কেউ বকবে না। তাই আমার সোনাটা কত জানে। আচ্ছা একটা কথা বলো তো সোনা, দুষ্টু দৈত্যটা যদি রুহি সোনাকে তুলে নিয়ে যায়? যা, সে কি করে হবে? কেন, দৈত্যর বুঝি স্বাধীনতা থাকতে নেই? ব্যাপারটা রুহি ভুরু কুঁচকে ভাবতে লাগলো। তারপর ভাবো, সমীরণ আঙ্কেল যদি রুহির মাকে সারাদিন অফিসে আটকে রাখে, রাতেও বাড়ি ফিরতে না দেয়, তখন কি হবে? আফটার অল সমীরণ আঙ্কেলেরও তো স্বাধীনতা আছে। এই যে তুমি ছোট্ট তুলির চুল ধরে টানো, ওরও তো স্বাধীনতা আছে। ও যদি উল্টে তোমার চুল ধরে টানে, তোমার কি লাগবে না বলো? আজ তুমি যে আয়ুষীকে ছাদ থেকে ঠেলে ফেলে দিচ্ছিলে, পড়ে গিয়ে ওর যদি হাত পা ভেঙে যেত, ওর কত কষ্ট হতো বলো তো? কিন্তু ও যে আমার ভুল দেখে হাসলো। আচ্ছা রুহি, ও কি স্কুলের কোনো প্রোগ্রামে অংশ নিয়েছে? মাথা নেড়ে রুহি বলল, কই না তো। তাহলে ও হেসেছে বলে কি বাকি সবাই কি রুহি সোনার কবিতা শুনে হাততালি দেয়নি? রুহি ঘাড় নেড়ে বলল, দিয়েছে তো। তাহলে আয়ুষীকে নিয়ে রুহি সোনা মাথা ঘামাচ্ছে কেন? রুহির মুখটা করুণ হয়ে এসেছে। ও জিজ্ঞাসু চোখে অপরাজিতার মুখের দিকে তাকিয়ে আছে। শোনো রুহি সোনা, স্বাধীনতা মানে কিন্তু যা ইচ্ছে তাই করার অধিকার নয়। তুমি যদি স্বাধীনতার মানে অপরকে কষ্ট দাও, তাহলে সেটার স্বাধীনতা অর্থে সীমাবদ্ধ থাকে না, স্বেচ্ছাচারিতা হয়ে যায়। তাই অপর সবাইকে ভালো রেখে নিজে আনন্দে থাকাটাই স্বাধীনতার আসল উদ্দেশ্য। এই যেমন স্বাধীন ভারতে আমরা সবাই আনন্দে থাকি। আসলে কি বলতো রুহি, স্বাধীনতা আর স্বেচ্ছাচারিতার মধ্যে ব্যবধান অতি সূক্ষ্ম। তাই তুমি স্বাধীনতাকে কিভাবে ব্যবহার করবে, কোথায় থামবে, সে সিদ্ধান্তটা তোমাকেই নিতে হবে। মাম্মামের মুখের দিকে চেয়ে রুহি মিষ্টি হেসে ঘাড় নাড়ল। মনে মনে ভাবল অপরাজিতা, স্বাধীনতার অপব্যবহার কি বড়রাও করে না? নইলে রুহি তুলিকে মারছে দেখে শাসন করার পরিবর্তে ওর কেনই মনে হবে রুহি যা করছে ঠিক করছে? সন্ধ্যাবেলা তুলিকে নিয়ে তুলির মা আসতেই রুহি তুলিকে বলল, চল আমার ঘরে চল, দুজনে মিলে আমার খেলনাগুলো নিয়ে খেলব। তুলি ভয়ে ভয়ে অপরাজিতার দিকে তাকাতেই অপরাজিতা হেসে সম্মতি দিল। কিছুক্ষণ বাদে ঘর থেকে বেরিয়ে রুহি তুলির মাকে বলল, আমার খিদে পেয়েছে, তুমি দু প্লেট চাউমিন দাও। দু প্লেট কি হবে? তুলির মায়ের অবাক প্রশ্ন। রুহি অবাক হয়ে বলল, মাসি তুমি না কিচ্ছু বোঝো না, চাউমিন খেলে তুলি কত খুশি হয় জানো? তুলিরও তো খুশি হওয়ার স্বাধীনতা আছে নাকি? অপরাজিতার চোখ জলে ভরে এলো। কাল যদি রুহিকে স্বাধীনতার মানেটা বোঝাতো, অকারণে তুলিকে মারার জন্য শাসন করত, তাহলে হয়তো আজ স্কুলে এভাবে। ঝাপসা চোখে অপরাজিতা দেখল রুহি আর তুলি হাত ধরাধরি করে বসার ঘরে এসে দাঁড়িয়েছে। ওরা একসঙ্গে বলছে, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে।